বিজ্ঞানীরা কেন রোজা থাকতে বলে? রোজা সম্পর্কে বিজ্ঞানী তথ্য।
আমার এই চ্যানেলের ভিডিও শুধু তাদের জন্য যারা ইসলাম সম্পর্কে জানতে চায়। আল - কুরআন।
রোজা রাখা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিকভাবেও দেহের জন্য উপকারী বলে প্রমাণিত হয়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, রোজা রাখার ফলে শরীরের বিপাকক্রিয়া, হরমোন নিয়ন্ত্রণ এবং কোষীয় পুনর্গঠন সহ নানা উপকারিতা পাওয়া যায়। রোজার কিছু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য তুলে ধরা হল, যেমন ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ। রোজা রাখার ফলে শরীরে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বিশেষ করে টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী। আরও ওজন কমানো ও বিপাকক্রিয়া উন্নয়ন। রোজা রাখার সময় শরীর জমে থাকা ফ্যাটকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করে, যা ওজন কমাতে সহায়ক। এছাড়া রোজা বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে ক্যালোরি দ্রুত খরচ হয়। কোষ পুনর্গঠন ও অটোফ্যাজি অটোফ্যাজি সক্রিয়করণ। রোজা থাকার সময় শরীরে অটোফ্যাজি নামে পরিচিত এক প্রক্রিয়া সক্রিয় হয়, যেখানে পুরনো ও ক্ষতিগ্রস্ত কোষ অপসারিত হয়ে নতুন কোষ তৈরি হয়। এটি বার্ধক্য প্রতিরোধ এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। রোজা থাকলে আরও হৃদরোগের ঝুঁকি কমে। গবেষণায় দেখা গেছে, রোজা রাখার ফলে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে যায়, যা হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। এটি উচ্চ রক্তচাপ ও অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। রোজা রাখার ফলে প্রদাহজনিত উপাদান যেমন সাইটোকাইন ও সি-রিঅ্যাক্টিভ প্রোটিন হ্রাস পায়, যা শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আরও মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। রোজা থাকার ফলে ব্রেইন ডেরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বিডিএনএফ নামক একটি প্রোটিনের নিঃসরণ বাড়ে, যা মস্তিষ্কের কোষকে রক্ষা করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং আলঝেইমারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। রোজা থাকলে আরও হজম শক্তি উন্নত করে। দিনের একটি নির্দিষ্ট সময় খাদ্য গ্রহণ বন্ধ রাখার ফলে পরিপাকতন্ত্র বিশ্রাম পায় এবং হজমের কার্যকারিতা বাড়ে। এতে অ্যাসিডিটি, বদহজম ও গ্যাস্ট্রিকের সমস্যা কমে। মানসিক শক্তি ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি। রোজা রাখার ফলে ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ে। এটি স্ট্রেস হরমোন কর্টিসলের ক্ষরণ কমায়, ফলে মানসিক চাপ ও উদ্বেগ হ্রাস পায়। রোজা রাখলে আরও দীর্ঘায়ু বাড়াতে সহায়ক। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, ক্যালোরি গ্রহণ কমানো এবং উপবাস থাকার ফলে দীর্ঘায়ুর সম্ভাবনা বাড়ে। এটি কোষের মেরামত প্রক্রিয়া সক্রিয় করে এবং বার্ধক্যের গতি ধীর করে। বিজ্ঞানসম্মতভাবে রোজা শুধু আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, এটি দেহ ও মনের জন্য অত্যন্ত উপকারী। তবে যাদের শারীরিক অসুস্থতা আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, গর্ভাবস্থা, তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা রাখা উচিত।